হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এটি হচ্ছে চতুর্থ শ্রেণীর নবম অধ্যায়, আমাদের জীবনে প্রযুক্তি। এটা হচ্ছে প্রাথমিক বিজ্ঞান, পৃষ্ঠা হচ্ছে সাতষট্টি সমাধান। তো আমরা সাতষট্টি পৃষ্ঠার সমাধান করব। তো প্রথমে এখানে শূন্য স্থান পূরণ করব, তারপরে দুই নম্বরে সঠিক উত্তরে টিক চিহ্ন করব, তারপরে তিন নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন আছে তিনটি, এটিরও সমাধান করব, এবং চার নম্বরে বর্ণনামূলক প্রশ্ন আছে দুইটি, তো আমরা এটিরও সমাধান করব। সর্বশেষ পাঁচ নাম্বার বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল, এটাও আমরা সমাধান করব। তো ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে প্রথমে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ দুই হাজার পঁচিশ সালের ভিডিও দেখার জন্য। তো প্রথমে কি আছে এক নম্বরে, ড্যাশ আমাদের জীবনকে আরও উন্নত এবং আরামদায়ক করেছে। তো কি হবে, কি আমাদের জীবনকে আরও উন্নত এবং আরামদায়ক করেছে? তো উত্তর হবে কি প্রযুক্তি। তো এর মধ্যে কি প্রযুক্তি ধরবে? ধরবে না। তাও লিখে দেখি প্রযুক্তি। পয়রফলা অন্তে জয় রস্যু কয় তয় রস্যি, প্রযুক্তি আমাদের জীবনকে আরও উন্নত এবং আরামদায়ক করেছে। দুই নম্বরে কি আছে, ক্রিকেট ব্যাট একটি প্রযুক্তি যা ড্যাশ ব্যবহৃত হয়, যা খেলাধুলায় ব্যবহৃত হয়। খ একা লয়াকার ধু, আচ্ছা এর মধ্যে ধরবে না, আমি এখানে লিখে দিই বাইরে, খেলা ধুলাই, ধয়রস্যু লয়াকার অন্ত্যেস্ত ধুলাই, খেলাধুলায় ব্যবহৃত হয়। তারপরে তিন নম্বরে কি আছে, ড্যাশ প্রযুক্তির উন্নয়নের ফলে ডাক্তার সহজে রোগ নির্ণয় করতে পারছেন। তাহলে কি হবে উত্তর? উত্তর হবে চিকিৎসা। তাহলে আমরা এখানে লিখি চিকিৎসা। তাহলে আমরা লিখি চিকিৎসা, চয়রস্যি কয়রস্যি খণ্ডতা চিকিৎ দন্তস্বয় আকার চিকিৎসা। চিকিৎসা প্রযুক্তির উন্নয়নের ফলে ডাক্তার সহজে রোগ নির্ণয় করতে পারছেন। তাহলে আমাদের এক নম্বরে শূন্যস্থান তিনটি ছিল, তিনটি আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন চলে যাব আমরা পরবর্তী ভিডিও অইসে দুই নম্বরে। তো দুই নম্বরে কি আছে? সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। তো এক নম্বরে কি আছে? নিচের কোনটি কৃষি প্রযুক্তি? এক সেচ পাম্প, দুই বেহালা, তিন ক্রিকেট ব্যাট, চার নাগরদোলা। তো এটি সঠিক উত্তর হবে কি সেচ পাম্প। আমরা সবাই জানি সেচ পাম্প কৃষিকাজে ব্যবহৃত হয়। এই বেহালা বেহালা কি কখনো বেহালা কি কখনো কৃষিকাজে ব্যবহৃত হয়? বা যে ক্রিকেট ব্যাট, এটা কি কখনো জীবনে দেখেছো যে কৃষিকাজে এটার ব্যবহার হয়? বা নাগরদোলা, এগুলো কখনোই না। তো সঠিক উত্তর তো সেচ পাম্প, এটা আমরা সবাই জানি। তারপরে দুইয়ে কি আছে? দুইয়ে আছে নিচের কোনটি সাধারণ চিকিৎসা প্রযুক্তি? তো কোনটি হবে? ক এক্স রে যন্ত্র, খ ইলেকট্রো ইলেকট্রোকার্ডিগ্রাম কার্ডিওগ্রাম, গ আলট্রাসোনোগ্রাফি, ঘ থার্মোমিটার। তো এটা আমরা সবাই জানি থার্মোমিটার চিকিৎসা প্রযুক্তি। এখন চলে যাব চার না তিন নম্বরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে। তো কি আছে সংক্ষিপ্ত প্রশ্ন? খেলাধুলায় ব্যবহৃত হয় এমন পাঁচটি প্রযুক্তির নাম লেখো। তাহলে কি হবে পাঁচটি প্রযুক্তির নাম? আমরা উত্তর দেখে নিই। এই হচ্ছে উত্তর। খেলাধুলায় ব্যবহৃত হয় এমন পাঁচটি প্রযুক্তি হলো এক ফুটবল, দুই টেনিস, তিন টেনিস র্যাকেট, তিন ক্রিকেট ব্যাট ও বল, চার পোশাক, পাঁচ জুতা। তো এই হচ্ছে আমাদের ক নাম এক নম্বরের সমাধান। তো এখন দুই নম্বরে কি আছে? দুই নম্বরে আছে বিনোদন কি ধরনের প্রযুক্তি ব্যবহার হয়? বিনোদনের জন্য কি ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়? তাহলে আমরা উত্তরটি দেখে নিব। এই যে বর্তমানে বিনোদনের জন্য ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কম্পিউটার অন্যতম। এর সাহায্যে বিভিন্ন গেম খেলা, সিনেমা ও নাটক দেখা এবং গান শোনা যায়। আবার সঙ্গীতের মাধ্যমে বিনোদনের ক্ষেত্রে তবলা, হারমোনিয়াম, গিটার, বেহালা, পিয়ানো, ড্রাম, সিডি ও ভিডিও প্লেয়ার ইত্যাদি প্রযুক্তি ব্যবহার করা হয়। শিশুদের বিনোদনের জন্য খেলনা এবং ছবি আঁকার উপকরণ রয়েছে। এছাড়া বিনোদন কেন্দ্রে বিভিন্ন রাইড যেমন নাগরদোলা, তারপর রোলার কোস্টার ইত্যাদি প্রযুক্তি ব্যবহৃত হয়। তো এই ছিল আমাদের দুই নম্বরের সমাধান। তো আমরা এখন দেখব তিন নম্বরে কি আছে? চিকিৎসা প্রযুক্তির সুবিধা কি কি? তাহলে আমরা উত্তরটি দেখে নেই। চিকিৎসা প্রযুক্তির অগ্রগতির কারণে ডাক্তার এখন সহজেই রোগ নির্ণয় করতে পারছেন। চিকিৎসা প্রযুক্তিতে সাধারণ যন্ত্রপাতির মধ্যে থার্মোমিটার, স্টেথোস্কোপ ইত্যাদি ব্যবহৃত হয়। আবার শরীরের অভ্যন্তরে বিভিন্ন রোগ, বিভিন্ন অঙ্গ পরীক্ষার জন্য X ray machine, electrocardiogram, ultrasonogram, computer tomography প্রভৃতি উন্নত চিকিৎসা প্রযুক্তি ডাক্তারগণ ব্যবহার করেন। ফলে তা উন্নত চিকিৎসা প্রদানে সহায়তা করছে। তো এই ছিল আমাদের দুই নাম্বার, তিন নাম্বার প্রশ্নের সমাধান। তারপরে এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। তো বর্ণনামূলক প্রশ্ন কি আছে? এক, কৃষি প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের সহায়তা করে? তো আমরা উত্তরটি দেখে নেব। এই যে বর্ণনামূলক প্রশ্ন উত্তর, কৃষি প্রযুক্তির উন্নয়ন আমাদের কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। বিভিন্ন ধরনের উন্নত যন্ত্রপাতি যেমন ট্রাক্টর, নিড়ানি যন্ত্র, রোপণ যন্ত্র, পানি ছিটানো যন্ত্র, সেচ পাম্প, ফসল কাটার যন্ত্র এবং দুধ দহন যন্ত্র আমাদের অনেক সময় বাঁচিয়ে দেয়। এছাড়া একাধিক ফসল উৎপাদন ও প্রক্রিয়াকরণ করতেও এগুলোর সাহায্য করে। রোগ প্রতিরোধী এবং দুধ বাড়ে এমন ফসল উৎপাদনে আমরা আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করি। যেমন উন্নত কৃষি প্রযুক্তি ব্যবহার করে উচ্চ ফলনশীল ধান, গম ও আলু উদ্ভাবন করা হয়েছে। তো এই ছিল আমাদের এক নাম্বার সমাধান। এবং দুই নাম্বারে কি আছে? বাসস্থানে প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করেছে? তো উত্তরটি হলো, বাসস্থানে প্রযুক্তি প্রযুক্তি আমাদের জীবনকে সুন্দর করে তুলেছে। যেমন এক, বৈদ্যুতিক বাতি আমাদের ঘরকে আলোকিত করে, ফলে রাতে আমরা স্বাচ্ছন্দ্য লেখাপড়া ও অন্যান্য কাজ করতে পারছি। দুই, বৈদ্যুতিক পাখা আমাদেরকে গরম থেকে রক্ষা করেছে। রেডিও, টেলিভিশন প্রচারিত অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান আমাদের আনন্দ ও শিক্ষা দিচ্ছে।
গ্যাসের চুলা ও রাইস কুকারের সাহায্যে আমরা খুব দ্রুত ও সহজে রান্না করতে পারছি। পাঁচ, রেফ্রিজা রেফ্রিজারেটরে খাবার কয়েকদিন পর্যন্ত রেখে সংরক্ষণ করতে পারছি, ফলে রান্নার সময় ও জ্বালানি বেঁচে যাচ্ছে। এভাবেই বাসস্থানে প্রযুক্তির ব্যবহার আমাদের জীবনকে সুন্দর করে সুন্দর করছে। তো এই ছিল আমাদের দুই নম্বর প্রশ্নের সমাধান। এখন চলে যাব পাঁচ নম্বর সমাধানে। পাঁচ নম্বরে কি আছে? বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিলকরণ। তো আমরা এখন লিখে নিব এক, দুই, তিন, চার ও পাঁচ, কারণ আমাদের মিলাতে অনেক সহজ হবে। তো প্রথমে কি আছে? কৃষি প্রযুক্তি, এটার সাথে কি যায়? এই যে ট্রাক্টর। চিকিৎসা প্রযুক্তি, এর সাথে কি যায়? এই যে স্টেথোস্কোপস। তারপরে খেলাধুলা প্রযুক্তি কি যায়? ফুটবল। রান্নাঘরের প্রযুক্তি কি যায়? গ্যাসের চুলা। বিনোদন প্রযুক্তি কি যায়? Video game. তো এই ছিল আমাদের সমাধান। তো এখন আমরা দেখব ছয় নম্বরের সমাধান। ছয় নম্বরে কি আছে? নিচের শব্দগুলো ব্যবহার করে আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে তিনটি বাক্য লিখি। রোগ প্রতিরোধী, উন্নত প্রযুক্তি, উচ্চ ফসল ফলনশীল শস্য। তো আমরা এই কয়টি ব্যবহার করে এখন কৃষি প্রযুক্তি সম্পর্কে তিনটি বাক্য লিখব। তাহলে আমরা উত্তরটি দেখে নেই। উত্তর, ওপরের শব্দগুলো ব্যবহার করে আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে তিনটি বাক্য নিচে দেওয়া হলো। এক, রোগ প্রতিরোধী, এই যে প্রথমে, তো এটি নিয়ে বাক্য হলো ও দ্রুত বর্ধনশীল ফসল উৎপাদনে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করা হয়। দুই, উন্নত প্রযুক্তি, প্রযুক্তি ব্যবহার করে উচ্চ ফলনশীল ধান, গম ও আলু উৎপন্ন করা হয়। তারপরে উচ্চ উচ্চ ফসলশীল বা এই যে আমরা এই যে শস্য, শস্য দিয়ে বাক্য, এটি এটি দিয়ে লেখা হয় নাই, শস্য দিয়ে লিখেছে। উন্নত প্রযুক্তিতে উদ্ভাবিত নতুন শস্য অল্প পরিশ্রমে অধিক ফসল উৎপাদনে সহায়তা করে। তো এই ছিল আমাদের ছয় নম্বরের সমাধান। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel.